আমরা, আমি নির্দেশ দিয়েছি যে ব্রিজটা সারাইয়ের পরে দুই মাথা দিয়ে আমরা সাইনবোর্ড লাগিয়ে দেব যে এখানে টু হুইলার্স এবং থ্রি হুইলার্স যেন চলাচল না করে, সেটা আমরা সেইভাবে আমরা সাইনবোর্ডে আমরা দিয়ে দেব। প্লাস আমরা কিছু ব্যবস্থা নেব যেন টু হুইলার্স, থ্রি হুইলার্স না যেতে পারে, শুধু মানুষ হাঁটা চলাই যেন করতে পারে। স্টিল ফুট ব্রিজ মানেই হাঁটা চলার জন্য, এখানে কোনোভাবেই কোনো যান চলাচলের জন্য নয়।
মামুন, এটা হইলো না কেন?